আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা হচ্ছে আপনার এরাবিয়ান শশা সম্পর্কে জানতে চান এবং এরাবিয়ান শশা চাষ করতে চান, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এরাবিয়ান শশা হচ্ছে মধ্যপ্রাচ্যে বা আপনার ইউরোপ কান্ট্রিতে এই শশাগুলো সবচেয়ে বেশি চাষ হয়। যেসব দেশে আপনার মরুভূমির দেশ আছে, এই দেশগুলো এই শশাগুলো খুব বেশি চাষ হয়। এই শশাগুলোর বেশ অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। তার ভিতরে সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে থোকায় থোকায় শশা ধরে, এক একটা জালিতে তিনটা চারটা করে শশা ধরে। এটা হচ্ছে এরাবিয়ান শশার সবচাইতে বড় বৈশিষ্ট্য। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে শশাগুলো বেশ অনেক খানিকটা লম্বা হয়, আপনার প্রায় এক হাতের মতো বা এক ফুটের মতো লম্বা হয় শশাগুলো। এবং শশাগুলোর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই ছবিতে দেখতে পাচ্ছেন, শশাগুলো কিন্তু সহজে বুড়া হয় না, মানে জালি থাকে একদম। এবং ভিতরে আপনার খুবই সুস্বাদু থাকে, প্লাস মানে জালি থাকে শশাটা। শশার এটা সবচাইতে ভালো বৈশিষ্ট্য। আর এই বীজগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আমরা আনি, চায়না থেকে ইম্পোর্ট করা। বীজের জার্মিনেশন রেট কিন্তু সবকিছু এখানে দেওয়া আছে, কয় পার্সেন্ট জার্মিনেশন রেট কি আছে। এবং কিউআর কোড যদি কেউ স্ক্যান করতে চান, স্ক্যান করে দেখতে পারবেন বীজটা অরিজিনাল না ডুপ্লিকেট। আমাদের এই এরাবিয়ান শশার বীজ প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 50 থেকে 55 পিস এবং বীজের জার্মিনেশন রেট পাবেন 90% প্লাস। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক প্যাকেট বীজও যদি নেন, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি করি। আপনি যদি বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য অনেক বড় পরিমাণ বীজও নেন, আমরা কিন্তু তাও সরবরাহ করে থাকি। এবং আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রির উদ্দেশ্যে নেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা সরবরাহ করে থাকি। এই এরাবিয়ান শসার বীজগুলোর জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুব ভালো এবং বীজের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আপনারা চাইলে আমাদের থেকে বীজগুলো অর্ডার করতে পারেন। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে 45 থেকে 50 পিস। এরাবিয়ান শসা চাষ পদ্ধতি কিন্তু সাধারণত আমাদের দেশি যে লোকাল যে শসাটা আছে, এই শসার মতোই, আহামরি অনেক পার্থক্য নেই। তবে আপনি যদি বাড়ির ছাদে চাষ করেন, সেক্ষেত্রে দেশি শসার মতোই চাষ করবেন। আর যদি আপনি ইসে চাষ করেন, ওইটাকে বলে গ্রিন হাউস বা হচ্ছে আপনার মালচিং পদ্ধতিতে চাষ করেন, তাহলে তো আরও খুবই ভালো হয়। যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, তাহলে আমি বলবো যে আপনি মালচিং পদ্ধতিতে চাষ করবেন, তাহলে কিন্তু আপনার লাভের পরিমাণটা বেশি হবে। এরাবিয়ান শসা চাষ সম্পর্কে এবং এরাবিয়ান শসা সম্পর্কে বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং বীজ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।